আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নতুন বছরের পাকিস্তানি কারিজমা কম্বিনেশনের একেবারে আপডেট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এটার যে কালার আছে, কালারটা এত আকর্ষণীয় আর এত সুন্দর, মানে সবার পছন্দের কালার বলতে গেলে। সো যারা হচ্ছে একটু গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন চাচ্ছেন, একেবারেই হচ্ছে আপডেট ডিজাইনের প্লাস হচ্ছে একদম ইউনিক ডিজাইনের চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওটা মিস করবেন না। আর এগুলো যে ফ্যাব্রিক আছে, ফ্যাব্রিকটা তো মাথা নষ্ট করা, এত সফট প্লাস এত প্রিমিয়াম কোয়ালিটি আপনারা পাবেন এই ফ্যাব্রিকগুলি। সো আমি শুরুতে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, এত দারুণ একটি কম্বিনেশনে আপনারা পেয়ে যাবেন ড্রেসটি। তো এটা হচ্ছে কামিজের নেক, নেকের এখানে কিন্তু মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের একটি ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ জামাটা যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, কতটা লাক্সারি একটি লুকিং দিবে আপনাকে। আপনারা জানেন কারিজমা কম্বিনেশনে এর আগে আমরা দুইটি প্রোডাক্ট আপনাদেরকে দিয়েছিলাম, একটি হচ্ছে ব্ল্যাকের ভিতরে ছিল আর একটি হচ্ছে ম্যাজেন্টার ভিতরে ছিল। মাশাআল্লাহ এত বেশি রেসপন্স আপনাদের। সো আমরা ক্যাটালগটা একটু আপনাদেরকে আবারও দেখাই। আমি যে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার ক্যাটালগটা। এখানে নিচে কাজ আছে, বাট আমরা এখানে কিন্তু ড্রেসের মধ্যে কোনো কাজ দেখতে পাচ্ছি না। এগুলো আসলে এই যেই সাইটগুলো আছে এগুলো সম্পূর্ণ আপনাদেরকে এক্সট্রা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। আর এই ড্রেসটা যারাই পাবেন অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাতে হবে। সব টেলার্সে কিন্তু সব ধরনের ড্রেস মেক করতে পারে না। আর একটি ড্রেস হচ্ছে মেকের উপরে অনেকটাই সৌন্দর্য ডিপেন্ড করে যে ড্রেসটার আউটফিটটা কতটা ভালো হবে। একটি ড্রেস, এটা কিন্তু আউটফিট খুবই ভালো, হ্যাঁ। সো আপনি যদি ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করেন, আপনার ফিটিংটা যদি ভালো থাকে তাহলে কিন্তু ড্রেসের লুকিংটা আরও বেশি সুন্দর লাগবে। সো এটা হচ্ছে কামিজের নিচে এখানে আপনার যে কাজটা, এটা অর্গানজার উপর আপনারা পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আরেকটি প্যানেল আছে, যে প্যানেলটা হচ্ছে হাতায় দেওয়ার জন্য। এই যে দেখেন, এটি প্যানেলটা হচ্ছে হাতায় দেওয়ার জন্য। সব কিছু আপনারা এক্সট্রা এক্সট্রা পেয়ে যাবেন। রাইট now এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ফ্যাব্রিকের ডিটেলসটা তো আপনাদেরকে শুরুতেই বলেছিলাম, এগুলো খুবই সফট পাকিস্তানি কারিজমা কটন ফ্যাব্রিকের মধ্যে। আর কারিজমার এই যে ভ্যারিয়েন্টটা আছে, এটা আপনারা জানেন বর্তমান সময়ের সবচাইতে ট্রেন্ডিং। এর আগে যে দুটি, আমি আবারও বলছি, একটু আগেও আপনাদেরকে বলেছিলাম যে দুটি ডিজাইন আপনাদেরকে দিয়েছিলাম, মাশাআল্লাহ আপনাদের রেসপন্স খুবই ভালো ছিল। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কালার কম্বিনেশনটা দেখেন, মানে একেবারেই ইউনিক একটি কালার কম্বিনেশন আপনারা পাবেন। তো চমৎকার এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1950 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার শুরুতেই আমরা দেখিয়েছি, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে, ওয়াও, কন্ট্রাস্টটা দেখেন, এত দারুণ একটি কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। আর ওড়নাটার এখানে যে এমব্রয়ডারিগুলি আছে মাশাআল্লাহ চোখে লেগে থাকার মতো কম্বিনেশন, প্লাস হচ্ছে যে ফিনিশিংটা আছে মাশাআল্লাহ একদমই আকর্ষণীয় বা একেবারেই হচ্ছে নিখুঁত একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন ড্রেসটার মধ্যে। আমি আবারও একটু ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে 1950 টাকা। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।